হ্যালো বন্ধুরা, এই তো একাদশীর দিনে আমরা কি কি খেলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। এই তো আমার মা সাদা তেলে আলুর চিপসগুলো দিয়ে দিচ্ছে। দেখো একটুখানি আলুর চিপসে কতগুলো চিপস হলো, একদম ফুলে উঠেছে আলুর চিপসগুলো। এইগুলো একদম তেলটাকে গরম করে তারপর কম আঁচে এগুলোকে ভাজতে হবে। আর এই রেসিপিটি হচ্ছে আলুর পায়েস। তো প্রথমে এখানে কিছু কুচি কুচি করে আলু নিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, খুব বেশি লবণ দেওয়া যাবে না। এই তো এটা সিদ্ধ হয়ে এসেছে 50%-এর মতো। এই তো আলুটা সিদ্ধ হয়ে গেলে এইখানে হাফ লিটারের মতো দুধ অ্যাড করে দিতে হবে। হাফ লিটার দুধ দিয়ে এটাকে ভালো করে আবারও জাল করে নিতে হবে, যাতে আলুটা একদম 100% কুক হয়ে যায়। তো আলুটা 100% কুক হয়ে যাওয়ার পর এইখানে অ্যাড করতে হবে পরিমাণ মতো চিনি। চিনি অ্যাড করার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছ দুধটা একদম ঘন হয়ে এসেছে, আলুটাও একদম সিদ্ধ হয়ে এসেছে। তখন এখানে দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি, যাতে এটা খুব সুন্দর ঘ্রাণ হয়। এই তো আমাদের আলুর পায়েস একদম রেডি। দেখো এটা কত সুন্দর হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা যে আলুর পায়েস, আর খেতেও দুর্দান্ত। তো একাদশীর দিনে তোমরা এটা ট্রাই করবে আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মা এখানে সাগুর পায়েস, আলুর চিপস আর এখানে কিছু ফল টল নিয়েছে। তো আমরা একাদশী দিনে এটাই খাই। আলুর পায়েস রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে।